ও আমার প্রাণ ভ্রমরা, দূরে থেকো না, তুমি ছাড়া মন যে মানে না। সোহাগের উথাল পাথাল বাঁধ ভেঙেছে ঢেউ, তুমি ছাড়া প্রাণ যে বাঁচে না।
গুড মর্নিং এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, আপনারা আছেন Abol Tabol jugolbondi-র একটা নতুন ভিডিও, একটা নতুন ব্লগে। আজকে প্রকৃতই মনে হচ্ছে গুড মর্নিং। আজকে আমার মেয়ের পরীক্ষা শেষ। পরীক্ষা শেষ বলতে মোটামুটি রিটেন আর পড়াশোনা করার যেগুলো ছিল সেগুলো শেষ। এরপরে যে পরীক্ষা আছে সেগুলো ড্রয়িং আছে, সেরকম একটা কিছু না, কিন্তু এই একটা বছরের খাটুনি আমার প্লাস আমার মেয়ের, আমাদের প্রত্যেকের, আমাদের ফ্যামিলিতে আমরা যে কজন আছি, আমরা একসাথে আছি, প্রত্যেকের সমবেত চেষ্টাই সব কিছু হয়। সেরকমই একসাথে আমরা প্রত্যেকে এফোর্ট দিয়ে আজকে পরীক্ষাটা শেষ। আপনাদের মনে হতে পারে যে ক্লাস 6 কী এমন, কিন্তু যার কাছে যেটা যেই সময় সেটাই তার কাছে অনেক। আমার এখন মনে হচ্ছে আমি আজকে ছাড়া পাখি, মানে মনে হচ্ছে সেই গানটা গাই, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। সত্যি মনে হচ্ছে নিজেকে হালকা মনে হচ্ছে, পাখির মতো মনে হচ্ছে, মনে হচ্ছে উড়ে উড়ে বেড়াই। তো ঠিক আছে, আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগতম আমার চ্যানেলে। এখনই মেয়ে বেরিয়ে গেল, জাস্ট বেরোলো। আমি এখন থেকেই ব্লগটা শুরু করে দিলাম। তো সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন। আজকে সারাদিন কি কি করি, কোথায় যাই, ইচ্ছা আছে মেয়েকে একটা ট্রিট দেওয়ার, সেটা মেয়েকে এখনও বলিনি, ওটা আমার আর ওর পাপার সারপ্রাইজ ট্রিট। তো পড়েছে, ওর দিক দিয়ে ও 100% দিয়েছে, তারপরে ওর রেজাল্ট কী হবে সেটা অন্য কথা, কিন্তু ওর দিক দিয়ে 100% দিয়েছে, আমরা তাতেই খুশি। তো ঠিক আছে, সবাই সঙ্গে থাকুন। আর কিছু না, কাজে লেগে পড়ি, কাজ তো করতেই হবে, পরীক্ষা শেষ হলে কী হবে, কাজের শেষ নেই। টাটা। কিছু বল।
আমি খুব খুশি, পরীক্ষা শেষ।
আজকেও খুব খুশি, পরীক্ষা শেষ। আমরা এখন জমিয়ে খেতে বসেছি, নিয়ে এসেছি, এটা কি মনে হচ্ছে কচুরি, মানে ভেতরে পুর দেওয়া কিছু, আর একটা করে গোলাপ জামুন, আর কিছু না। আজকে জমিয়ে এখন খাওয়া দাওয়া করব, তারপরে আজকে পড়বে না, মানে পরীক্ষাটা ছিল জানেন তো, ভালো ছিল, মানে পড়াশোনার মধ্যে ছিল, ওইটাই বেটার ছিল। এখন মানে কি উৎপাত করবে, মানে কি যে আমার গলার এক্সারসাইজ হবে এবার, মানে এত কালকের ব্লগে আপনারা দেখেছেন আমি শুধু রান্নাই করে যাচ্ছি, রান্নাই করে যাচ্ছি, এবার দেখবেন শুধু চেঁচিয়েই যাচ্ছি, চেঁচিয়েই যাচ্ছি। যাই হোক, ওরও রিলিফ, আমারও রিলিফ। এখন জমিয়ে খাওয়া দাওয়া করি মা আমিও, তারপরে দেখছি কি করা যায়।
আপনাদের সাথে কথা বলে সমস্ত রান্নাবান্না করে নিয়েছি। না, রান্নাবান্নার ভিডিও আর আলাদা করে করিনি, রোজই তো করছেন আপনারাও, কি দেখবেন রোজ এক ঘরোয়া রান্না, কোনো স্পেশাল কিছু না, সেগুলো দেখাবো। আর এই দেখুন ঠাকুর ঘরে চলে এলাম। ওই যে দেখছেন একটা পর্দা টাঙিয়ে দিয়েছে মা, ওই জানলাটা দিয়ে একদম পশ্চিমের রোদটা ঠাকুরের মুখে এসে পড়ে, এর জন্য মা এখানে একটা আমার পুরনো ওড়না ঝুলিয়ে দিয়েছে। আসলে এই যে জানলাটা দেখছেন, এখানে পেলমেট ছিল, পর্দাও ছিল, কিন্তু এটা রিপেয়ার করার পরে এখানে আর কোনো পেনেক পোতা যাচ্ছে না, আবার ভালো করে প্লাস্টার না করলে এখানটা হবে না। তো যাই হোক, এই যে আমার বজরংবলীজি, একটা ঘিয়ের প্রদীপ আমি রোজ জ্বালানোর চেষ্টা করি। আর এই আমার গোপাল। চলুন, দুপুর অনেক গড়িয়ে গেল, এবার একটু ঘুমিয়ে পড়ি। আবার বিকেলে উঠে বলেছিলাম আপনাদের মেয়েকে ট্রিট দিতে নিয়ে যাব, সেটা আপনাদের সাথেই যাব। চলুন। মার ঘাড়ে আজকে সকাল থেকে ব্যথা শুরু হয়েছে, মাঝে মাঝেই হচ্ছে কদিন ধরে। যাই হোক, মাকে বেলটা ঘাড়ে পরিয়ে দিলাম। মা বললো এখানেই ঘুমোবে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতেই সন্ধে হয়ে গেল। সন্ধেবেলা পুজোটা সেরে নিই, তারপরে আসছি।
তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
কথা মতো মেয়েকে নিয়ে যাচ্ছি রেস্টুরেন্টে। ও কিন্তু জানতো আমরা বাইরে খাবো, মানে আমি বেরোনোর সময় বলেছি যে আজকে আমরা বাইরে খাবো, কিন্তু রেস্টুরেন্টে বসে খাবো সেটা বলিনি। ও জানে আমরা কোনো খাবার প্যাক করে নিয়ে বাড়িতে এসে খাবো, তো সেটা ওর কাছে পুরোই সারপ্রাইজ। চলুন ওকে নিয়ে যাই।
বুকের বামে চলে কি উচাটন,
এই রেস্টুরেন্টটা করেছে পার্ক সার্কাস পদ্মপুকুরের যে সিআইটি রোড সেখানে। রেস্টুরেন্টের নাম দাওয়াতে হিন্দ। খাবার দাবার বেশ ভালো এবং প্রাইসও খুব একটা বেশি নয়। আপনারা যদি পার্সেল নেন তাহলে 3টে বিরিয়ানির সাথে কিন্তু একটা বিরিয়ানি ফ্রি, কিন্তু আমরা বসে খেয়েছি সেক্ষেত্রে সেরকম ফ্রি নেই, তবে পার্সেলে কিন্তু 3টের সাথে একটা ফ্রি আছে। চলুন ভেতরে গিয়ে বসা যাক, খাবার অর্ডার করা যাক।
তোমার ছায়া সে বাঁচে কি মিছে আশা।
একজনে ছবি আঁকে এক মনে ওই মন, আরেকজনে বসে বসে রং মাখে ওই মন, সেই ছবিখান নষ্ট।
এইদিকে সিটিং অ্যারেঞ্জমেন্টটা যে রয়েছে, এদিকের ভিউটা কিন্তু খুব সুন্দর। এইখানে দাঁড়িয়ে কিন্তু এতক্ষণ ভিডিও আপনাদের দেখালাম। আর এই যে আমরা বসে পড়েছি, প্রথমেই অর্ডার দিয়েছি মালাই চিকেন কাবাব। ভীষণ ভালো খেতে, ভীষণ টেস্টি, ভীষণ ভালো, খুব মজা করে খেয়েছি। তারপরে বিরিয়ানি। আমার বিরিয়ানিটা খুব একটা পছন্দের নয়, আমি ফ্রাইড রাইস চিলি চিকেনটাই পছন্দ করি, কিন্তু যেহেতু ট্রিপটা যার উদ্দেশ্যে তার পছন্দের মতোই খাওয়া নেওয়া হয়েছে। ওরা নিয়েছে মাটন বিরিয়ানি, আমি নিয়েছি চিকেন বিরিয়ানি। খুব ভালোই খেতে, খারাপ নয়। চলুন খাওয়াটা শেষ করে নিই। এই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বাইরে বেরিয়ে গেলাম। আর আপনাদের এটাই দেখানোর চেষ্টা করলাম, ওই যে ওপরে একদম ডান দিকে ওখানে আমরা বসেছিলাম, ওখান দিয়েই ভিউটা আপনাদের দেখাচ্ছিলাম। চলুন বাড়ি চলে এলাম। খুব মজা করে কাটলো এই সন্ধ্যেটা। এই ছোট ছোট আনন্দগুলোর মধ্যেই কিন্তু বেঁচে থাকার আসল মর্মটা বোঝা যায়, জানেন তো। খুব ভালো থাকার জন্য অনেক জিনিসের দরকার নেই, অল্পর মধ্যে সুন্দরভাবে থাকা যায়। শুধু দরকার কি জানেন তো, একটু অ্যাডজাস্টমেন্ট। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম না, আজকের ব্লগটা একটু বড় হলো। আবার আসবো কালকে সুন্দর একটা ছোট ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন।